হ্যালো বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আজকের টপিকটা হচ্ছে শুধু ফেসবুক, ফেসবুক থেকে কী করে ইনকাম করা যায় সেটা নিয়ে আজকে কথা বলবো। কারণ আমাদের সবারই ইচ্ছে থাকে ফেসবুক থেকে বা অনলাইন থেকে টাকা ইনকাম করা। তো আমরা ঘরে বসে বসে কীভাবে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারি সে সম্পূর্ণ বিষয়ে আজকে জানবো, ফেসবুক থেকে কী করে টাকা ইনকাম করা যায়। তো দেরি না করে চলো।
হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি মোবাইল স্ক্রিনে। তো আপনারা ফার্স্ট ফেসবুক অফিসিয়াল যে ফেসবুক আছে অ্যাপটা, সেটা ওপেন করে দেবেন। তো ওপেন হয়ে গেছে। আজকের টপিকটা মূলত ফেসবুক থেকে কিভাবে টাকা ইনকাম করা যায় সেটা নিয়ে। সো ফেসবুক থেকে টাকা ইনকাম করার উপায় হচ্ছে গিয়ে মনিটাইজেশন টুল। সো মনিটাইজেশনগুলো দেখাচ্ছি। ফার্স্ট প্রোফাইল চলে যাবেন, ড্যাশবোর্ড নামের একটা অপশন পাবেন, সেখানে চলে যাবেন। সো যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে সাইডে মনিটাইজেশন আছে। সো মনিটাইজেশন ক্লিক করে দিলেন। তো এখানে মনিটাইজেশন করার জন্য অনেকগুলো টুল আছে, যেরকম bonus, star, add on reels, instream ad and subscription. তো এগুলোর কাজ কি? মূলত আমার কাছে একটা টুল আছে, দেখাচ্ছি। সো এটাতে কীভাবে ইনকাম হচ্ছে। বোনাস, বোনাসের ইনকামটা দেয় এঙ্গেজমেন্টের উপর, ফটো আপলোড, ভিডিও আপলোড, এগুলো থেকে রিয়াকশন থেকে ইনকাম দেয় পারফরমেন্স বোনাসের। সো কয়েক সেন্ট ইনকাম হয়েছে এর আগেরটা। সো আমি তেমনটা কাজ করি না বোনাস নিয়ে, যার কারণে। তো নিচে দেখতে পাচ্ছেন আরেকটা টুল, স্টার। তো স্টারে কী কাজ হয়? স্টার হচ্ছে আপনার যদি এটা ই করা থাকে, এনেবল করা থাকে, সো আপনাকে যদি কেউ গিফট দিতে চায় তাহলে স্টারের মাধ্যমে দিতে পারে। সো দুটো, এই দুটোর কাজ হচ্ছে এটা। নিচে আছে add on reels. Add on রিলসের কাজ কি? শুধু রিলসের মধ্যে অ্যাড চলবে, সেটা থেকে আপনাকে আর্নিং দেবে। সো শুধু রিলস থেকে ইনকাম করার জন্য add on reels. Instream ads, instream ad শুধু লং ভিডিওতে বিজ্ঞাপন চলবে, সেখান থেকে আপনাকে ইনকাম দেবে। সো এখানে আবার শর্ত আছে। শর্তগুলো কী কী? পাঁচটা শর্ত আছে। এক তো আপনার দেশ যোগ্য থাকতে হবে। পরেরটা হচ্ছে মনিটাইজেশন পলিসি মেনে চলতে হবে। মনিটাইজেশন পলিসি মানে হচ্ছে একদম নিজের কন্টেন্ট দেওয়া, অন্যান্য কারো কন্টেন্ট চুরি না করে আপলোড দেওয়া, বা অন্যান্য নকল কন্টেন্ট ইউজ না করা, নিজস্ব কন্টেন্ট ইউজ করা এবং বৈধভাবে ফেসবুক চালানো, সেটা হচ্ছে মনিটাইজেশন পলিসি। সো নিচেরটা গিয়ে যে পাঁচ হাজার ফলোয়ার লাগবে। অ্যান্ড আরও দুটো শর্ত আছে, সেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার ষাট দিনের মধ্যে ষাট হাজার মিনিট ওয়াচ টাইম থাকতে হবে। আর একটা হচ্ছে তিরিশ দিনে আপাতত পাঁচটা লাইভ ভিডিও থাকতে হবে। তো লাইভ ভিডিও করে নিলে হয়ে গেল। সো তেমন কোনো ব্যাপার না। তো নেক্সট কী আছে? নেক্সট আছে সাবস্ক্রিপশন। সাবস্ক্রিপশন হচ্ছে আপনার ফলো বাটনের মতো, যেরকম একটা সাবস্ক্রিপশন বাটন থাকবে, যেরকম ফলো আপনার বাটন চলে যাবে এটা যদি চালু থাকে। সো আপনার যদি কেউ ফলো করতে চায় তাহলে ফলো করতে পারবে না, সাবস্ক্রিপশন করতে পারবে। কিন্তু সাবস্ক্রিপশন করার সময় আপনি যে কোনো একটা টাকা অ্যাড করতে পারেন। বিয়াল্লিশ টাকা আছে, নব্বই টাকা আছে, আপনার যত পরিমাণ টাকা আপনি অ্যাড করতে পারেন সাবস্ক্রিপশন করলে, সো আপনার সাথে যুক্ত করতে পারবে। তো সাবস্ক্রিপশনের মাধ্যমে এভাবে আপনি ইনকাম করতে পারবেন। সাবস্ক্রিপশন মান্থলি ইনকাম দেয়। সো বুঝতেই পেরেছেন। নিচের দুটো টুল কিন্তু add on reels and bonus এগুলো দেয় আপনার ইনভাইটের মাধ্যমে, অনলি ইনভাইট। আপনি ভালো মতো অন রিলস নিয়ে কাজ করবেন, সো আপনাকে ইনভাইট করবে। বোনাস ভালো মতো কাজ করবেন আপনি ফটোর ওপর, তো বোনাসের জন্য আপনাকে ইনভাইট করবে ফেসবুক নিজে থেকে।
সো এগুলো তো জেনে নিলেন মনিটাইজেশন। এখন আরেকটা নিয়ম হচ্ছে আপনার যদি মনিটাইজেশন পেতে চান তাহলে আপনার নিজস্ব কন্টেন্ট আপলোড দিতে হবে এবং কন্টেন্টগুলোকে ভাইরাল করতে হবে। একটা ভিডিও যদি আপনি ভাইরাল করতে পারেন তাহলেই আপনার মনিটাইজেশন চালু করে দেবে, হোক বোনাস বা অ্যাড অন রিলস। সো এতটুকু বুঝতে পেরে গেছেন তো মনিটাইজেশন। আর বলে দিচ্ছি আপনাকে, যদি আপনার পেজটা ঠিক থাকে, মানে ঠিক রাখতে চান, তাহলে আপনি সব সময় এগুলো চেক দেবেন। থ্রি ডটে চলে যাবেন, থ্রি ডটে আসার পর নিচে চলে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন আমি বাংলা করে রেখেছি, আপনিও বাংলা করে নেবেন। সহায়তা, তো এখানে গিয়ে আপনার সহায়তা ইনবক্সে যাবেন, ইনবক্সে যাওয়ার পর দেখবেন এখানে কোনো অ্যালার্ট আছে নাকি, এখানে আপনার অ্যালার্ট বা রিপোর্ট ইত্যাদি ইত্যাদি থাকবে। সো দেখে নেবেন। তো এখানে আমার কোনো কিছু নেই, তো আপনার যদি না থাকে তাহলে পেজ ঠিক আছে একদম। সো একটা তো চেক দেওয়া হয়ে গেলো। সো আরেকটু চেক দেবেন। তো আপনারা চলে যাবেন ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডে যাওয়ার পর নিচে চলে যাবেন। নিচে আসার পর দেখতেই পাচ্ছেন পেজের সুপারিশ। সো বাংলা করে নিলে এরকমটা দেখতে পাবেন আপনারা। তো নিচে দেখতে পাচ্ছেন এখানে মনিটাইজেশন নামে একটা অপশন আছে। সো মনিটাইজেশনে ক্লিক করবেন। সো মনিটাইজেশনে ক্লিক করার পর দেখবেন কোনো ইস্যু আছে কিনা। আমার তো কোনো এখানে ইস্যু নেই, তেমন কোনো ইস্যুর সমস্যাও নেই। সো একদম ঠিক আছে, আপনারা দেখে নেবেন। এখানে যদি কোনো ইস্যু থাকে তাহলে মনিটাইজেশন আপনারা পাবেন না। সো কী করে মনিটাইজেশন পেতে হয় সেটা আপনাদেরকে বলেই দিলাম। তো আপনারা পেজ ক্রিয়েট করেন, প্রোফাইলে না কাজ করে পেজ ক্রিয়েট করেন এবং পেজে কাজ করেন, মনিটাইজেশন এক মাসের মধ্যে পেয়ে যাবেন যদি ভালো মতো কাজ করে থাকেন। সো পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে আসবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই।
সো এরকম আরও ভিডিও পেতে পাশেই থাকবে। পরবর্তীতে দেখা হবে অন্য ভিডিও নিয়ে। So good bye.